Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। তো আমার প্রচুর সর্দি কাশি হয়েছে, তো সেজন্য একটু গলার ভয়েসটা অন্যরকম লাগছে। তো জাস্ট কিছু করার নেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আজকে হচ্ছে আমার hospital এর দ্বিতীয় দিন। তো আমি দেখো এখন ব্রাশ করে মুখ টুখ ধুয়ে নিচ্ছি। তারপর গিয়ে চা চা না সরি বিস্কিটটা দিয়েছে, তো বিস্কিট দুধ বিস্কুট খাচ্ছি, কারণ এখন থেকেই আমার ওষুধটা স্টার্ট হয়ে যাবে সেই জন্য। তো hospital এ যে কয়েকদিন ছিলাম, ওরা টাইম টু টাইম খাবার ওষুধ ওদের দায়িত্ব ছিল, ওরা সব কিছু দিয়ে যেত, আমাদের কোনো টেনশন ছিল না। তো সেই জন্য দুধ বিস্কুটটা খেতে হচ্ছে, তো যদিও আমার দুধ বিস্কুটটা পছন্দ না। তো আজকের ভিডিওটা যে টপিক নিয়ে, সেটা হচ্ছে আমি কয়েকদিন থেকে যে শর্ট ভিডিওগুলো ছেড়েছি, তো সেগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো আমি আমার মনের কথাগুলো যেগুলো আমার সাথে ঘটেছে আজ পর্যন্ত বা এখন পর্যন্ত ঘটে যাচ্ছে, আমি সেগুলোই তোমাদের সাথে share করেছি। আর আমি ওখানে যে কথাগুলো বলেছি সেখান থেকে একটাও মিথ্যে কথা বলিনি, বরং এর থেকে বেশি কিছু হয়ে গেছে যেটা কিনা আমি মানে তোমাদেরকে বোঝাতে পারছিলাম না। তো একটা মেয়ে মেয়ে বুঝতে পারবে যে এরকম কোনো মানে ইসে হলে, প্রবলেম হলে তার কি কি প্রবলেম ফেস করতে হয়। তো এটা একমাত্র মেয়েরাই বুঝবে, ছেলেরা বুঝবে না, কারণ ওরা বলবে যে এটা কিছুই না, কোনো ব্যাপারই না, এরকম বলবে। মানে আমাকেও অনেকেই বলেছে, অনেকেই অনেক খারাপ কথা আমাকে বলেছে। তো আমি আমি এই সেদিন আরেকটা ভিডিওতে বলেছিলাম যে যদি আমি আগে জানতাম তাহলে আমি বিয়েটা করতাম না। সত্যিই তাই, এখনও বলছি, যদি আগে জানতাম তাহলে বিয়েটা করতাম না, কারণ একটা লোকের জীবন নষ্ট করার কোনো অধিকার আমার নেই। তো বাট আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমি সেটা আমার বিয়ের আট বছর পরে জানতে পারলাম। তো আমার একটা মেয়েও আছে, তো কি বলবো আর, এখন মানে পুরোপুরি আমি সংসারে মানে ইসে হয়ে গেছি। তো এখন কোথায় যাব, কি করব? যদি না একা থাকতাম তবু না হয় বলতাম যে ঠিক আছে আমি বাড়ি চলে যাচ্ছি, তুমি তোমার মতো থাকো বা আরেকটা বিয়ে করো বা যাই হোক সেটা পরের ব্যাপার, সেগুলো না হয় বলতাম। কিন্তু আমার একটা মেয়ে আছে, সংসার আছে, সব কিছু এখন ছেড়ে আমি কিভাবে থাকবো বা কোথায় থাকবো? সেরকম কোনো কাজও আমি করি না যে হ্যাঁ আমি কাজ করি তাহলে আমি নিজে ইনকাম করে আমার মেয়েকে আমি খরচা দিতে পারবো, ওকে ভালো পড়াশোনা করতে পারবো। এখন যেরকম ও একটা ভালো স্কুলে পড়ে, তো সব খরচা ওর বাবা এখন দেয়। তো আমি যখন ওকে নিয়ে চলে যাব তখন তো আর ওর বাবা দিবে না, না আর দিলেও সেরকমভাবে দেওয়া হবে না, কারণ সে বিয়ে করবে, তার বাচ্চা হবে, তারপরে তার একটা অন্য সংসার হবে, আমাদের একটা অন্য সংসার হবে। তো সেই ভেবে এখনও আমি রয়ে গেছি, আমি এখনও যাইনি।
আর ভবিষ্যতে যাব কি না থাকবো সেটাও জানি না। যদি পরিস্থিতি খুব খারাপ হয়ে যায় তাহলে হয়তো যেতে হবে, আর যদি না দেখি সব ঠিকঠাক আছে তাহলে হয়তো থাকবো। তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অনেক কিছুই করতে পারবো। তো সেই জন্যই বলছি তোমাদের সাপোর্টটা আমার সবার আগে দরকার, মেন দরকার তোমাদের সাপোর্ট। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তো দেখো এখন বিকালে আবার সেই দুধ বিস্কুটটা খাচ্ছি। দুপুরবেলা খেয়ে টেয়ে দুধ বিস এখন বিকাল হয়ে গেছে, তো এখন আবার দুধ বিস্কুটটাই খাচ্ছি। মানে দু টাইম ওরা দুধ বিস্কুট দেয়, আর সকালে ব্রেকফাস্টে হালকা কিছু দেয়, দুপুরে রাত্রে ভারী খাবার দেয়। তো সেই অনুযায়ী তো খিদে পেয়ে যায়। আর আমি এখানে একদমই খেতে পারিনি, মানে একটুকু টেস্টই ছিল না খাবারগুলো। তো সেই জন্য বারবার যখন খিদে পেয়ে যায় তখন আমি এই দুধ বিস্কুটটা খাই। তো আমার হাজব্যান্ড যে দেখো বিস্কুট কিনে দিয়ে গেছে, তো সেই বিস্কুটটা এখন খাচ্ছিলাম। তো তারপরে আবার রাত্রের খাবার দিয়ে যাবে। তো আমার ভিডিও সম্পর্কে তোমরা যদি তোমাদের যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই comment এ জানাবে, তাহলে আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিব। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে, যদি ভালো লেগে থাকে like comment share করে দিও।